বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ইলিশ মাছ রান্না করে দেখাচ্ছি। ইলিশ মাছ ভাপা, ভাপা না, এটা সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ কিভাবে করি, সর্ষে বেগুন দিয়ে ইলিশ দিয়ে। চলো প্রথমে ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে তেল নুন হলুদ আর নুন মাখিয়ে নিলাম। পাশের কড়াইতে আমি বেগুনটা ভাজছি। সর্ষের তেল দিয়ে করবে এই সম্পূর্ণ রান্নাটা, তখন বলবে খেয়ে সত্যি দিদি কি সুন্দর হয়েছে। বেগুনটাকে লাল লাল করে ভেজে তুলবে। আমি কিন্তু বেগুন ভাজায় হলুদ দিই না, নুন দিই। কেন হলুদ দিলেই না তেলটা পুড়ে যায়। হলুদ দরকার নেই বেগুন ভাজাতে দেওয়ার। বেগুন যখন ভাজবে হলুদ দেবে না। একবার করে দেখো তোমরা। আমি কোনো দিন খাওয়ার বেগুন যে ভাজা বেগুন খাও তাতেও আমি হলুদ দিই না, কারণ হলুদ যদি বেগুনে দাও তেলটা সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। এবার সর্ষে নিলাম, একটু নুন নিলাম, ভালো করে সর্ষেটাকে একদম মিহি পেস্ট করে বাটবো। সর্ষে যখন সাদা সর্ষে নেবে, সর্ষে যখনই বাটবে প্রথমে কিন্তু সাদা সর্ষে দেবে। কালো সর্ষে খুব তিতো হয়ে যায়, আমি কালো সর্ষে খাই না বলতে গেলে। অন্য রান্না টান্নায় দিই টক ফকে, কিন্তু সাদা সর্ষের দরকার ইলিশ মাছের জন্যে। এইভাবে ঘন করে বেটে সেঁকে নেবে অবশ্যই, ঠিক আছে? শাক ছাঁকনিটাকে ফেলে দেবে, মানে ছাঁকার পরে যে উপরে দেবে খোসাগুলো থাকে ওটা কিন্তু ফেলে দেবে, ওটা খেলেই অম্বল হবে। ওটা ছাড়া ইলিশ মাছ করে দেখো এইভাবে, খেয়ে বলবে কেমন সুন্দর হয়েছে। এবার আমি লঙ্কা নিলাম, একটু জিরার গুঁড়ো, অল্প জাস্ট একটু। এটাকে ভালো করে পেস্ট করে নেব। এটাকে আর ছাঁকবো না, ছাঁকলে তো লঙ্কাটা বেরিয়ে যাবে, তাই এটাকে ছাঁকবো না, এটা একটু বেটে নেবো মিক্সিতে, হালকা করে একটু ঘুরিয়ে নেবো লঙ্কাটা যাতে পুরোটাই থাকে। আজকাল কি লঙ্কা বেরিয়েছে গো, ঝাল নেই কিছু না, ভালো লাগে না। যাক, এটাকে একটু পেস্ট করে নিচ্ছি। সর্ষেতে কড়াই তেল, সর্ষের তেল দিয়েছি, খুব ধোঁয়া উঠে গেছে, খুব ভালো করে। এবার আস্তে আস্তে আমি একটু একটু করে কালো জিরা দেবো ওর মধ্যে। কালো জিরাটা দিয়ে মশলাটা ঢেলে দিলাম, ভালো করে দিয়ে একটু কষিয়ে নেব। সুন্দর করে কষাচ্ছি যাতে একটু কোন ভালো করে মানে সর্ষেটা ভালো মতন হয়ে যায়। সর্ষেটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে তোমরা করবে, একবার খেয়ে দেখো এইভাবে সাদা সর্ষে আর বেগুন দিয়ে দারুণ লাগে। কষানো হয়ে যাক, ভালো করে কষাবে। হ্যাঁ, সর্ষের তেল দিয়ে করবে রান্নাটা, রিফাইন তেল দেবেই না, এতে টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে তাহলে। এবার আস্তে আস্তে করে আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছটা তো কাঁচা, নুন হলুদ মাখানো ছিল দেখেছো, কাঁচা মাছ, ইলিশ মাছটা ভাজবে না এইভাবে। যখন পাঁচ মিনিট পরে মাছটা দেখবে ফুটে উঠেছে, জালটা হয়ে এসছে, তখন তোমরা ভালো করে একটু নেড়ে চেড়ে আস্তে আস্তে বেগুনগুলোকে দিয়ে দেবে। হ্যাঁ, এইভাবে বেগুনগুলোকে দেবে। বেগুন তো হান্ড্রেড পারসেন্ট ভাজা রয়েছে, মানে কাঁচাও খেতে পারবে এইভাবে বেগুন। এইরকমভাবে বেগুন ভেজে রেখেছি, বেগুনগুলো আস্তে আস্তে ছেড়ে দেবে।
মশলাটা কষিয়ে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে দেবে। বেগুন দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভালো করে নাড়বে, দু দু তিন মিনিট নাড়বে যাতে বেগুনটার সঙ্গে মিশে যায় ভালো করে তরকারির ঝোলের সঙ্গে। জলটা বেশি পরিমাণ দেবে না, এটা বলতে ভুলে গেছিলাম, জল বেশি দেবে না, হ্যাঁ, জলটা অল্প দেবে যাতে একটু মাখা মাখা ভাবটা থাকে, আবার একদম শুকিয়েও না যায়। বেগুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু একটুখানি ফোটাবে, এই তিন চার মিনিটের মতো ফোটাবে। ফোটানোর পরে তোমরা কিন্তু ঢাকনা দিয়ে দেবে। ঢাকনা দিয়ে গ্যাসটাকে একদম ধিমে আঁচে করে দেবে। গ্যাস দিয়ে ঢাকনা দিয়ে একদম ধিমে আঁচ করে দাও। ধিমে আঁচে দিলাম, দেখো ফোটানো হয়েছে ঢাকনা দিয়ে ধিমে আঁচে করে। এবার হয়ে গেছে বুঝলে আমার এই রান্নাটা। এইবার কী করবে, কাঁচা সর্ষের তেল দেবে, বেশ দশ দশ বারো ফোঁটার মতন কাঁচা সর্ষের তেল দেবে। আমি দেখে নিচ্ছি বেগুনটা গলেছে কিনা। কাঁচা সর্ষের তেল দিয়ে নুনটা একটু চেক করে নেবে, যে যার মতন যেরকম যে টেস্টে নুন খাও সেরকম দেবে। নামানোর আগে ঠিক কাঁচা সর্ষের তেলটা এইভাবে ছড়িয়ে দেবে। ধরো এক চামচের মতন কাঁচা সর্ষের তেল দিলে, দিয়ে গ্যাসটা বন্ধ করে ঢাকনা দিয়ে দেবে, হ্যাঁ। তারপর গরম ভাতের সঙ্গে এই ইলিশ মাছটা খেয়ে দেখে বলবে।